চিতাবাঘ খাঁচাবন্দি করতে পাতা হয় লোহার খাঁচা, আর সেই খাঁচায় চিতাবাঘ নয়, বন্দি হলো তিন তিনটি কুকুর। হ্যাঁ, ঠিক এই ঘটনাই ঘটল ফালাকাটা ব্লকের খাউচাঁদ গ্রামে। বাড়ির ঘরের বেড়া ফুটো করে ঘর থেকে ছাগল নিয়ে যাচ্ছে চিতাবাঘ। কখনো গরুর বাছুরের ওপর থাবা বসাচ্ছে চিতাবাঘ, যার পরনাই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। গ্রামে চিতাবাঘের গবাদি পশুর ওপর আক্রমণের কথা জানতে পেরে খাউচাঁদপাড়া 3 বিঘা সংলগ্ন চা বাগান ঘেরা বড় মাঠের ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতে বন দফতর। রবিবার ছাগলের টোপ গিলতে খাঁচায় ঢোকেনি চিতা। সোমবার সন্ধ্যায় টোপ বদলায় বন দফতর। ছাগলের পরিবর্তে খাঁচায় টোপ হিসেবে দেওয়া হয় একটি কুকুর। কিন্তু সকালে এলাকার বাসিন্দারা চা বাগান ঘেরা মাঠে গিয়ে দেখতে পান চিতাবাঘ নয়, বাঘ ধরার খাঁচায় বন্দী হয়ে আছে এলাকার তিন তিনটি কুকুর, যা দেখে তাদের চক্ষু চড়ক গাছ। সন্ধ্যায় পাতা খাঁচায় হয়তো সকালে চিতাবাঘ বন্দী হয়েছে, এই দৃশ্য দেখার জন্য মুখিয়ে ছিল এলাকার বাসিন্দারা। চিতাবাঘ খাঁচাবন্দি হলে অনেকটা স্বস্তি ফিরত এলাকায়, সে আর হলো না। এখন অপেক্ষা ছাড়া আর উপায় নেই।
না, এই যে এখন কি এখন এই যে মালটা প্যাকেটটা খুলে এসেছি, এখন এই যে ওষুধটা নিচে মালটা ঝুলছে, এই যে মালটা কিন্তু পড়ে যাবে, এটা কিন্তু থাকবে না। পড়ে গেলেই ভাবটা তো এটা পড়ে যাবে হয়তো 2-4 দিন মানে 2-4-5-10 দিন লাগবে, কিন্তু না, এখন মানে মাল নিচে কালকে ছিল অল্প, আজকে আবার দেখি দিচ্ছে মালটা পড়ে গেলেই ঝামেলা। আর ওষুধ আমার ঘরে আছে, যদি নেওয়া তাহলে আমি।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।